বক্তব্য রাখবেন বারাসাত পঞ্চায়েত বারাসাত টু পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মনোয়ারা বিবি মহাশয়া।
ধন্যবাদ। আজকের এই সভার সঞ্চালক আমাদের কি।
পার করে বলে দুলাল বিশ্বাস আমাদের মধ্যে নেই, তাই হারিয়েছি। অপরাধ কি? দুনি তৃণমূল কংগ্রেস করে বলে তাই লাঠি দিয়ে মেরে তাকে রক্তাক্ত করা হলো, দুনিয়ার মুখে সরিয়ে দেওয়া হয়েছে। আমাদের রাজ্জাক আলী মাটিয়া কাছায় আমরা কংগ্রেস করতাম, রমজান রমজান মাসের সময় তাকে মেরে দেয়, খুন করে দেওয়া হয়েছে। এরা বহু কংগ্রেস কর্মী, তৃণমূল তৃণমূল কংগ্রেস কর্মী খুন করেছে। সাত পনেরো হাজার মানুষ খুন করে সিপিএম। দু হাজার একুশ সালের নির্বাচন হয়েছে, সে নির্বাচনে আমরা কি দেখলাম? বিজেপি সিপিএম আইএসএফ জোটবদ্ধ হয়েছে। বলছে কি বলছে কি না, বিজেপি বলছে যে শুভেন্দু শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ধর্ম এগিয়ে নিয়ে যাক, আর ও নওশাদ সিদ্দিকী আর আর আব্বাস সিদ্দিকিরা রাতের অন্ধকারে বিজেপির কাছে টাকা খেয়েছে। টাকা খেয়ে বলছে আমরা ভাইজান পার্টি, শিরায় শিরায় রক্ত, ভাইজান ভক্ত। আমাকে দিয়ে বিজেপি এসে ক্লাব করিয়েছে, এই পাপের প্রাণ দিতে বসে যাই। আমি অনেক করেছি, আমি তৃণমূলে জয়েন করলাম, বিজেপির মুখোশটা খুলে পড়েছে। আমরা সন্দেশখালী সুকুমার ক্লাব শুরু করে সন্দেশখালী হাজি নুরুল, হাজি নুরুল আমাদের এক লক্ষ দিল্লি থেকে এনেছে, শুভেন্দু ভাগ করেছে, সুকান্ত সুকান্ত।
শম্ভুদা জিন্দাবাদ। শম্ভুদার নেতৃত্বে বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। শম্ভুদার নেতৃত্বে বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। শম্ভুদা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শম্ভুদা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মমতা ব্যানার্জি।
গুরু শিক্ষা বড় শিক্ষা। আমাদের যে বারাসাত ব্লক টু সভাপতি, তিনি হচ্ছে সৎ, নির্ভীক, তার আদর্শ নীতি সব কিছু তার সূক্ষ্ম। তা না তানার নীতি আদর্শ ধরে চলার চেষ্টা করি। আর মানুষের মমতা ব্যানার্জির চৌত্রিশ বছর মানুষ কিছু পায়নি। আজকে দু হাজার এগারো সাল থেকে আর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মানুষ আজকের এই যে জায়গায় দাঁড়িয়েছি, এখানে এরকম দুপুরবেলা একটা মানুষ দাঁড়াবার ক্ষমতা ছিল না। এখন একটা আঠারো বছর মেয়ে, তার সাহস আছে, চকচকে আলো লাইট দিয়ে সোজা মহেশগিরি পশ্চিমপাড়ায় বাড়ি যেতে পারবে, তার চাইতে কোনো ভয়ের ভয়ের কোনো ব্যাপার নেই। তাই মানুষের উন্নয়নে আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের জন্য যেটা করছে, নারীরা সেটা বুঝতে পেরেছে যে আমাদের জন্য কোনো মুখ্যমন্ত্রী ভাবিনি, প্রধানমন্ত্রী ভাবিনি। তাই মানবিক মুখ্যমন্ত্রী মেয়েদের জন্য যা করছে, মেয়েদের সেই সেই জ্ঞানটা, সেই এটা নীতিটা তাদের মধ্যে বুঝতে পেরেছে। তাই মমতা ব্যানার্জিকে আরও আগিয়ে দেওয়ার জন্য নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে রাস্তায় তাদেরকে সাহস জুগিয়ে দিচ্ছে যে আছি আর দিদি আপনার সঙ্গে, আপনি এগিয়ে চলুন।
ব্লক সভাপতি বাড়িয়ে দেবে
একদম একশো পার্সেন্ট ওনার আদর্শকে আরও আরও এগিয়ে দেয়, বারাসাত ব্লক টুকে আরও অনেক এগিয়ে যাবে।
এই
তো তারাই তো মানুষের সঙ্গে, তারাই তো মানুষকে আগিয়ে নিয়ে, তারা তো আমাদেরকে আরও আগিয়ে দিয়ে আর উন্নয়নকে তাদের সামনে তুলে ধরার জন্য আরও মনে আগে বাড়িয়ে দেবে। তো তাদেরকে ধন্যবাদ। তো।
আমরা যেটা মুখে বলি, আমাদের নেত্রী যেটা বলে সেই কাজটা করে। আমরা তো সেই দিদির সৈনিক, ওই জন্য আমরা যেটা বলেছিলাম আজকের সেটা আপনারা এসে চোখেই দেখেছেন যে বাস্তবে এখানকার মানুষ কত পরিষেবা না পেলে আজকে মহিলারা পর্যন্ত এখানে ছুটে আসে না, কারণ নেত্রী যেটাই বলেন সেটাই করেন। আর আমরা যে তৃণমূল কংগ্রেসের সৈনিক আছি, যে আমাদের শাহাবুদ্দিন ভাই এই অঞ্চলটা আগে যিনি সভাপতি ছিলেন, কিন্তু এত মহিলারা চোখে দেখা যেত না, কিন্তু শাহাবুদ্দিন ভাই এসে এখানে বসে প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা একতা, একটা মানে সম্পর্ক, একটা মানে ঐক্য, সমস্ত কিছু বজায় রেখে চলে এই অঞ্চলটাকে খুব সুন্দরভাবে নিজে হাতে গড়ে তুলেছে।
ব্লক সভাপতি একটু আগে বক্তব্য।
সত্যি কথা দাদা যেটা বলেছে, আমরাও তো সিপিএমের সঙ্গে লড়াই করেছি, আমিও সিপিএমের হাতে কত ক্ষতবিখ্যাত আমিও হয়েছি। সেই দিনের কথা আজকে চিন্তা করলে মেয়েরা আজকে এখান থেকে যাচ্ছে, এখানে টোটো চলে আসছে, ম্যাজিক চলে আসছে, কিন্তু আগে তো এসব কোনো ব্যাপার ছিল না, রাস্তায় লাইট ছিল না, রাস্তায় কোনো টোটো ছিল না, অটো ছিল না। এখন মানুষের যেতে কোনো অসুবিধে হয় না। সেই সবগুলো মানুষ আজকে বুঝে ওই জন্য তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে প্রত্যেকটা মানুষ সাড়া দিয়েছে।
মমতা ব্যানার্জি এই মিটিং যেটা বলেছি, আমরা মমতা ব্যানার্জি যেটা মুখী বলে সেটা কাজে কার্য করে দেখায়। রেশনটা আমরা দেবো বলেছি, দিচ্ছি। রেশনটা আগে ডিলারের দোকানে যেত মানুষের, দিদি বলছে দুয়ারের রেশন মানুষ পাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার দিদি বলছে দুয়ারে লক্ষ্মী ভাণ্ডার দেবো দিচ্ছে, রূপশ্রী দেবো রূপশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে। ওরা যেটা প্রতিশ্রুতি দিচ্ছে বিজেপির মতো বোকাটা নয়। বছরে দু কোটি চাকরি, পনেরো কোটি টাকা, একজন কাজের টাকা আউট। মমতাজি যেটা বলেন সেটা করছেন। আর আমরা কিন্তু ওই খুনের রাজনীতি আর করিনি। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ চোদ্দ বছর রাজত্ব আমরা কোনো জায়গায় কোনো খুন করিনি, কোনো রক্ত ঝরাইনি। তাই উন্নয়ন আবার শান্তি বজায় রেখেছি। আর বাংলা মানুষ ফ্রিতে ঘোরাঘুরি করছে। তাই আমাদের মানুষের প্রতি ভরসা আছে, মানুষের প্রতি ভরসা করি আছে বলেই আমাদের উন্নয়নের যে কার্য করছে আমরা কর্মসূচি। আমাদের পাঁচ জানুয়ারি দলের পরিচয় দিবস, পাঁচ জানুয়ারি আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন, তেইশ তেইশ জানুয়ারি, ছাব্বিশ জানুয়ারি, আর ওইগুলো একদিন করবো, একদিন আমাদের উন্নয়নের প্রচার আমরা চাকরি করে যাবো। এই জন্য আমাদের প্রতি আমরা এরা বলছে এরা করছে আমাদের দিদি, তৃণমূল মানুষের প্রতি ভরসা রাখে, আস্থা রাখে। আর আমাদের মানুষের প্রতি ভরসা আস্থা আছে, আছে বলেই মানুষ আমাদের সঙ্গে আছে।